আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমাদের ভাই সুজন ভাই, এই যে সুজন ভাই চলে যেতেছে প্রবাসে, সেই কারণে পার্টি দিল। আসলাম সকলে মিলে একটা ছোটখাটো রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের ঠিকানা হলো মাদেয়া বাজারের থেকে পশ্চিম পাশে, মাদেয়া বাজারের পশ্চিম পাশে মুক্তিযোদ্ধা কলেজের সামনে এই রেস্টুরেন্টটা ছোট। অবশ্যই আপনারা আসবেন, আসলে দেখতে পারবেন রেস্টুরেন্টটা খুবই ভালো সার্ভিস দেয়। এই জায়গায় আইসা ভালো সার্ভিস পেলাম। আর এই যে খাবার দাবার দেখতেছেন, খাবারের মানও ভালো, খাবারও ভালো। আর কবে সুজন ভাইয়ের সাথে দেখা হয় জানি না, সেই কারণে আজকে ভিডিওটা ছাড়া, জানি না যদি আল্লাহ পাক কারে বাঁচায় রাখে বা কে বাঁচায় থাকে, সেই কারণে আমরা সকলে মিলে একসাথে আসলাম সুজন ভাইয়ের যাওয়ার উপলক্ষে আর কি।
হ্যাঁ,
সুজন ভাই কিছু বলবেন?
কি
রিপনে?
আমি কিছু বললাম না, মজা আছে।
আসলে সুজন ভাইয়ের মনটা মানে প্রবাসে যাওয়ার লেগে যেমন মানুষের মন হাহাকার করে, ভালো লাগে, তেমনটা খারাপও লাগে। কেননা প্রবাসে যাওয়া মানে ফ্যামিলিগত সকলকে ছাইরা দিয়া যাওয়া, মা বাবা ভাই বোন সকলকে ছাইরা দেওয়া যায় প্রবাসে, সেই কারণে মানুষের মনটা খারাপ থাকে। অবশ্যই আশা করি আর আমরা সকলে মিলে দোয়া করব যেন সুজন ভাই প্রবাসে গিয়ে ভালো থাকে আর আমাদের সাথে আবার দেখা হয়। চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওটা দেখতে থাকি আর আপনাদেরকে পুরো রেস্টুরেন্টটা ঘুরিয়ে দেখাবো যে এই মুক্তিযোদ্ধা কলেজের সামনে রেস্টুরেন্টটা কেমন। আমার আরো ভাই ব্রাদার আসতেছে, তাদেরকেও দেখাবো অবশ্যই। আমরা ওয়েট করতেছি তাদের জন্য। এই যে বাদল আসলো, তারপরে আসবো উদয়। এই যে আমরা ভাই ব্রাদার সবকটা একসাথে হইলাম আর কি, উদয় আর মালটা আসলো।
মালিক মালিক তো দেন।
এত ভাই শুরু করো, দেরি করো না।
আমরা এখন খাবার খাবো অবশ্যই, তারপরে আবার আপনাদেরকে দেখাবো এই কফি শপটা, যে কফি শপের সার্ভিস দেয় কেমন আর এই জায়গার রেস্টুরেন্টটা কেমন চলে সেটা আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনারা সাথেই থাকবেন। দেন সুজন ভাই মনে হইতেছে যে অনেকদিন ধরে খায় না, এভাবে খাওয়া শুরু করছে। আমি অনেক আবার ধরি নাই কিন্তু আমার কাকা তো ভাই উঠবে। আসলে ফুড ব্লগটা দেখবেন আপনারা সকলে মিলে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে মজা পাইবেন, টানবেন না।
এই যে আমার সামনে যে মেনু কার্ডটা দেখতেছেন, এটা হলো মেনু কার্ড। এই জায়গাতে সব কিছু লেখা আছে, সব খাবারের নাম আর সব খাবারের রেট। আমি আপনাদেরকে পুরো মেনু কার্ডটাই ঘুরিয়ে দেখাবো। দেখলেন তো আপনারা পুরা মেনু কার্ডটা। এই জায়গায় খাবারের মান ভালো আর খাবারের দামও কম। আমি আপনাদেরকে রেস্টুরেন্টটা পুরাটা দেখাই, দেখতে থাকুন রেস্টুরেন্টটি। অবশ্যই খেয়াল করে দেখবেন রেস্টুরেন্টের ভিতরে খুব সুন্দর করে নকশা করা হয়েছে কিছু জিনিস দিয়ে। সেই নকশাগুলো আমি আপনাদেরকে দেখাবো রেস্টুরেন্টের। দেখুন নকশাগুলো কি সুন্দর। আমরা তিনজন প্রথম আইসা বসলাম, তারপরে এক এক করে আমার ভাই ব্রাদাররা আসবো, তারপর আমরা খাবার অর্ডার দিছি, খাবারগুলো তৈরি হচ্ছে। দেখুন নকশাগুলো কি সুন্দর করে তৈরি করা হয়েছে নকশাগুলো। আসলে এগুলো আমিও প্রথম দেখে ভাবছিলাম যে এগুলা কি, তারপরে দেখলাম এক এক করে যে এগুলো মেলামাইনের প্লেট দিয়ে গুছিয়ে সুন্দর মতো তৈরি করা এই নকশাগুলো। দেখুন কত সুন্দর। আমি আপনাদেরকে এক এক করে চারপাশ ঘুরিয়ে দেখাচ্ছি। আপনাদেরকে দেখাইলাম রেস্টুরেন্টটা, এখন দেখাবো কিভাবে খাবার আসতেছে। আর খাবারগুলো তো আপনারা দেখলেনই, এই জায়গায় খাবারের মান ভালো আর দামও কম। আমরা এক এক করে খাবারের প্লেটগুলো আমাদের সামনে এনে দিচ্ছে আর আমরা দেখতেছি। তারপরে আমরা সকলে মিলে খাবার খাওয়া শুরু করব, সেটাও আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনারা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। তারপরে আপনাদেরকে দেখাবো পুরো রেস্টুরেন্টটা ঘুরে, সামনে পিছে, সামনে আরো কয়টা রুম আছে, সেসব কিছু আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
আমাদের ছবি দিলে পাঠাল যায়, ওটা দিলে
হ্যাঁ, এই তো সারবো যাবে।
সারবো তো ঠিক আছে, আমাদের ছবি তুলতে আছে। এটা একটা অ্যাড দিলাম ছোট করে, চ্যানেলে না ছাড়লে মজা নেই।
ও বিদেশি
বিদেশি না।
চ্যানেল না ছাড়লে হতো না।
সব খাবার চলে আসলো আমাদের সামনে। আমরা শুরু করব খাবার রিপন দিয়ে। দেখুন রিপন কিভাবে খাচ্ছে, তারপরে এক এক করে আপনাদেরকে সবার খাওয়ান দেখাবো। অবশ্যই আপনারা খাবারগুলো দেখতে থাকুন কিভাবে সকলে মিলে খাচ্ছে একসাথে মজা করে। আসলে খাবার কিন্তু আমরা এভাবে খাই না, তারপর আপনাদেরকে দেখানোর জন্য আমরা মজা করে এভাবে খাচ্ছি।
One, two, three.
দেখেন কিভাবে খাইছে এক একজনে, খাওয়ানোর কোনো সিঁড়ি নেই।
ভাই সব রয়েছে।
আসলে বলাবেন খাইতারে না। আমার বাড়িতে দেখেন সব রয়েছে, এবারে সবাই টুকটাক খাইছে আর কি।
ভাই আমারটা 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 রুটি সব রয়েছে।
আমাদের রয়েছে ভাই, এ ভাই আমার রুটি রয়েছে। এ সুজন ভাই বিদেশ যাবো দেখে দুঃখে খায় নাই। আমাদের খাবার খাওয়া শেষ, এখন বিল দেওয়ার পালা। আমরা এখন বিল প্লে করে তারপরে চলে যাব বাড়িতে। রাত এগারোটা বাজে, আমরা লেট করব না।